আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের অধ্যায় 2 প্রাণী পরিচিতি এই অধ্যায় নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। অধ্যায় 2 প্রাণী পরিচিতি। তাহলে তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় 2-তে আমরা শিখব বিভিন্ন ধরনের প্রাণীর পরিচয় সম্পর্কে। ঠিক আছে? পৃথিবীতে নানা রকমের জীব আছে। পৃথিবীতে নানা রকমের জীব আছে। প্রাণী এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই। এগুলোর চলন, খাদ্য গ্রহণ, দেহের গঠন, আকার, আকৃতি, রং ইত্যাদি ভিন্নতা রয়েছে। তাহলে আমরা কি বুঝলাম যে পৃথিবীতে নানা ধরনের জীব রয়েছে, প্রাণী এক ধরনের জীব। আমরা আমাদের চারপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই। এগুলোর চলন, খাদ্যগ্রহণ, দেহের গঠন, আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। তাহলে এই অধ্যায়ে আমরা এদের ভিন্নতা সম্পর্কেই জানব। ঠিক আছে? 1 নম্বর, প্রাণী দেহের বিভিন্ন অংশ। পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে। বিভিন্ন প্রাণীদের গঠনও ভিন্ন। কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কি এরকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যে দেখা যায়? এখানে বলতে চাচ্ছি কি আমাদের পৃথিবীতে অনেক ধরনের প্রাণী রয়েছে, বিভিন্ন প্রাণীদের গঠনও কিন্তু ভিন্ন, কিন্তু প্রাণীদের ক্ষেত্রে এরকম সাধারণ কোনো বৈশিষ্ট্য আছে যা সব প্রাণীর মধ্যেই দেখা যায়? অর্থাৎ আমাদের প্রাণী সব মধ্যে দেখা যায় এমন কোনো প্রাণী মিল আছে কিনা, এটা আমাদের জানতে চাচ্ছে, মানে এমন কোনো প্রাণীদেহের বৈশিষ্ট্য আছে কিনা। ঠিক আছে, তাহলে চলো এটা আমরা দেখে ফেলি। সারসংক্ষেপ, প্রাণীর সাধারণত চোখ, কান ও মুখ থাকে। প্রাণীর সাধারণত কি থাকে? চোখ, কান ও মুখ থাকে। তোমরা কিন্তু এই আমি যখন তোমাদের ভিডিও করব তখন তোমরা ভিডিওটা সামনে রেখে বইটাও কিন্তু খুলে বসবে। ঠিক আছে? বিভিন্ন অঙ্গ সকল সম্পর্কে আরও কিছু জানি। প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ নিয়ে গঠিত। বিভিন্ন ধরনের প্রাণীর দেহে বিভিন্ন অঙ্গ থাকে। বিভিন্ন ধরনের প্রাণীর দেহে কি থাকে? বিভিন্ন ধরনের অঙ্গ থাকে। আচ্ছা, প্রথমে দেখো মাছ। মাছের কি কি থাকে দেখো, মাছের চোখ, মুখ, পাখনা, কান, আঁইশ ও ফুলকো থাকে। তাই মাছের কি কি থাকে? চোখ, মুখ, পাখনা, কান, আঁইশ ও ফুলকা। ঠিক আছে, এবার দেখো আমরা পরেরটা দেখো পাখি দেখতে পাচ্ছি। পাখি কি কি থাকে দেখো, পাখির হচ্ছে চোখ থাকে, চঞ্চু বা ঠোঁট থাকে। পাখির কি থাকে? চোখ, তারপর থাকে হচ্ছে চঞ্চু বা ঠোঁট। অর্থাৎ পাখির যে সরু ঠোঁটটা ওইটাকে আমরা হচ্ছে চঞ্চু বলি। ঠিক আছে, চঞ্চু বা ঠোঁট। তারপর দেখো কান, তারপরে ডানা, লেজ, পালক ও পা থাকে। ঠিক আছে, এরপর দেখো কুমির। কুমিরের দেহে থাকে হচ্ছে চোখ। কুমিরের দেহে কি থাকে? কুমিরের দেহে থাকে চোখ, নাক, মুখ, কান, আইস, লেজ ও পা থাকে। তাহলে কুমিরের দেহে চোখ, নাক, মুখ, কান, আইস, লেজ ও পা থাকে।
ঠিক আছে, এরপর আমরা দেখতে পাচ্ছি ছবিতে আছে ব্যাঙ। তাহলে ব্যাঙের কী কী থাকে দেখো, ব্যাঙের থাকে চোখ, নাক, মুখ, কান, ত্বক ও পা থাকে। ব্যাঙের হচ্ছে চোখ, নাক, মুখ, কান, ত্বক ও পা থাকে। ঠিক আছে, তোমরা কিন্তু এগুলো মুখস্থ করে ফেলবা যে কোন কোন প্রাণীর কী কী থাকে। এবার আমরা সব শেষে দেখবো আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার অর্থাৎ বাঘ। বাঘের চোখ, নাক, মুখ, কান, লোম বা পশম, লেজ ও পা থাকে। বাঘের চোখ, নাক, মুখ, কান, লোম বা পশম, লেজ ও পা থাকে। ঠিক আছে, এবার দেখো 2, প্রাণী দেহের বিভিন্ন অংশের কাজ। আমরা যে বিভিন্ন অংশ সম্পর্কে জানলাম, নাক, মুখ, চোখ, কান, পাখনা, ফুলকা, এগুলোর বিভিন্ন অংশের কাজ এখন আমরা জানবো। ঠিক আছে, বিভিন্ন অঙ্গের সাহায্যে প্রাণীরা সূক্ষ্ম ও সুন্দরভাবে বেঁচে থাকে। প্রতিটি অঙ্গেরই সুনির্দিষ্ট কাজ রয়েছে। ঠিক আছে, বিভিন্ন অঙ্গের ক্ষেত্রে কি মানুষ প্রাণীরা সূক্ষ্ম ও সুন্দরভাবে বেঁচে থাকে, প্রত্যেকটা অঙ্গেরই সুনির্দিষ্ট কাজ রয়েছে। সারসংক্ষেপ, প্রাণীদের বিভিন্ন অঙ্গ প্রাণী তার নিজের প্রয়োজনে ব্যবহার করে। প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ কী করে? তার নিজ প্রয়োজনে সে ব্যবহার করে। প্রাণীদেহের প্রতিটি অংশের কাজ ভিন্ন, মানে চোখের কাজ ভিন্ন, নাকের কাজ ভিন্ন, মুখের কাজ ভিন্ন। ঠিক আছে, তো দেখো এখানে আমরা একটা রয়্যাল বেঙ্গল টাইগার অর্থাৎ বাঘের ছবি দেখতে পাচ্ছি, যেখানে কান দেখো, কান দিয়ে আমরা শোনা, চোখ দিয়ে দেখা, নাক দিয়ে শ্বাস গ্রহণ করা, মুখ দিয়ে খাদ্য গ্রহণ করা। ছবিতে এরকম পয়েন্ট করে করে আমাদের বোঝানো হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা আরও বিস্তারিত একটু পড়ি। প্রাণীর বিভিন্ন অঙ্গের কাজ সম্পর্কে আরও কিছু জানি। দেখা, চোখ দিয়ে প্রাণী আশেপাশের সব কিছু দেখে। খাবার সংগ্রহ এবং শত্রুর কবল থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাণীর চোখের প্রয়োজন। তাহলে কি হলো? চোখ দিয়ে প্রাণী আশেপাশের সব কিছু দেখে, কোথায় খাবার আছে সেটা দেখার জন্য কিন্তু আমাদের চোখের প্রয়োজন, অর্থাৎ প্রাণীদের চোখের প্রয়োজন, এবং কোথায় শত্রু আছে সেটা দেখার জন্য সে এবং শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য চোখের প্রয়োজন আছে। ঠিক আছে, এরপর দেখো শোনা। কোনো কিছু শোনার জন্য প্রাণী কান ব্যবহার করে। কোনো কিছু শোনার জন্য প্রাণী কান ব্যবহার করে। কোনো কোনো প্রাণীর কানের মাধ্যমে আসন্ন বিপদ বুঝতে পারে। অর্থাৎ প্রত্যেক প্রাণী কিন্তু চোখ থাকে না, বা চোখ থাকলেও তারা যে বিপদ আসতেছে এটা দেখতে পারে না, কিন্তু কানে তো শুনতে পায়। শোনার মাধ্যমে তারা বুঝতে পারে যে তাদের কাছে কোনো বিপদ আসছে। ঠিক আছে, তো কান সেটা কাজ করে। এবার দেখো শ্বাস গ্রহণ ও শ্বাস ত্যাগ করা এবং ঘ্রাণ নেওয়া। অর্থাৎ প্রাণী সাধারণত নাক দিয়ে শ্বাস গ্রহণ করে বেঁচে থাকে। প্রাণী সাধারণত নাক দিয়ে শ্বাস গ্রহণ করে, শ্বাস না নিলে কিন্তু আমরা বাঁচি না, আর সেই শ্বাসটা কিন্তু প্রাণীরা নাকের মাধ্যমে নেয়। ঠিক আছে, শ্বাস নিয়ে গ্রহণ করে বেঁচে থাকে। আবার ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রেও নাক ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের ঘ্রাণ কিন্তু আমরা নাকের মাধ্যমে নিই, নাকের কারণেই কিন্তু প্রাণীরা সেই ঘ্রাণ উপলব্ধি করতে পারে।
ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে খাদ্য ও পানীয় গ্রহণ। প্রথমে আমরা শ্বাস গ্রহণ, শ্বাস ত্যাগ এবং ঘ্রাণ নেওয়ার কি কাজ কী ব্যবহার করে, নাক ব্যবহার করে শিখলাম। এবার আমরা শিখব হচ্ছে খাদ্য ও পানীয় গ্রহণ, এটা কিসের মাধ্যমে করে প্রাণীরা, এটা আমরা জানব। বেঁচে থাকার জন্য প্রাণীর খাদ্য ও পানির প্রয়োজন আছে। বেঁচে থাকার জন্য প্রাণীর কি খাদ্য ও পানির প্রয়োজন আছে। খাদ্য ও পানি গ্রহণ করার জন্য প্রাণী সাধারণত মুখ ব্যবহার করে। অবশ্যই প্রাণীরা কিন্তু মুখ ব্যবহার করেই খাবার খায় এবং পানি পান করে। ঠিক আছে? তো বেঁচে থাকার জন্য কিন্তু এই দুইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে খাদ্য ও পানি, যেটা প্রাণী মুখ ব্যবহার করে গ্রহণ করে। এবার আমরা ছবি দেখতে পাচ্ছি ব্যাঙের, যেটা ব্যাঙ পায়ের সাহায্যে এক জায়গা থেকে আরেক জায়গা লাফিয়ে চলাচল করছে। প্রাণীর পায়ের ব্যবহার, এটা দিয়ে আমরা কিন্তু পায়ের ব্যবহার শিখব। চলাচল, খাদ্য সংগ্রহ এবং নিজেকে রক্ষার জন্য প্রাণীকে চলাচল করতে হয়। অবশ্যই খাদ্য আমরা দেখতে পাই যে কোথায় আছে, বাট সেটা আমাদের নেওয়ার জন্য, সংগ্রহ করার জন্য কিন্তু আমাদের পায়ের ব্যবহার করা লাগে, অর্থাৎ চলাচল করা লাগে, এবং নিজেদের রক্ষা করার জন্যও কিন্তু চলাচল করতে হয়। এছাড়াও বিভিন্ন প্রয়োজনে প্রাণীর এক জায়গায় থেকে অন্য জায়গায় চলাচলে যেতে হয়, বিভিন্ন উপায়ে প্রাণী চলাচল করে থাকে। প্রাণীরা বিভিন্ন অঙ্গের মাধ্যমে চলাচল করে থাকে। কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়ানো ও লাফ দেওয়ার কাজে নিজেদের পা ব্যবহার করে। প্রায় সব পাখির ডানা ব্যবহার করে। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি দেখলাম, প্রাণী বিভিন্ন অঙ্গের মাধ্যমে চলাচল করে থাকে। কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়ানো ও লাফ দেওয়ার কাজে নিজেদের পা ব্যবহার করে। প্রায় সব পাখি ডানা ব্যবহার করে ওড়ে। পানিতে সাঁতার কাটার জন্য মাছ পাখনা ব্যবহার করে। তাহলে আমরা শিখলাম কি, কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়ানো ও লাফ দেওয়ার জন্য নিজেদের পা ব্যবহার করে, আর পাখি ডানা ব্যবহার করে চলাচল করে, অর্থাৎ ডানা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে চলাচল করতে পারে। আর মাছ সাঁতার কাটার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, সেটা হচ্ছে পাখনা ব্যবহার করে। ঠিক আছে, তাহলে চলাচলের আমরা তিনটা উপায় দেখলাম, যেটা হচ্ছে প্রাণীর বিভিন্ন প্রাণী বিভিন্নভাবে চলাচল করে। ওকে, হাঁটা, দৌড়ানো ও লাফ দেওয়ার জন্য পা ব্যবহার করে। পাখিরা হচ্ছে পাখির মতো প্রাণীরা হচ্ছে ডানা ব্যবহার করে চলাচল করে। আর মাছ হচ্ছে সাঁতার কাটার জন্য পাখনা ব্যবহার করে, সেটা তাদের চলাচলের আরেকটা মাধ্যম। এবার তিন শ্রেণীর প্রাণীর শ্রেণীবিন্যাস। কাণ্ড এবং ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে বিভিন্ন দলে ভাগ করা হয়, কিন্তু প্রাণীকে আমরা কিভাবে ভাগ করতে পারি? তাহলে আমরা প্রথম অধ্যায়ে পড়ছি কাণ্ড ও ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে বিভিন্ন দলে ভাগ করা যায়, কিন্তু এই ভাগটা আমরা প্রাণীদের ক্ষেত্রে কীভাবে করতে পারি, প্রাণীদের ক্ষেত্রে আমরা কীভাবে ভাগ করতে পারি, এটা আমরা এই 3 নম্বরে জানবো প্রাণীর শ্রেণীবিন্যাস সম্পর্কে। কিন্তু এইটা আমরা এই ভিডিওতে করবো না, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, আমরা আস্তে আস্তে বুঝবো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।